হাই, আমি সুস্মিতা। অনেকদিন পর তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তো আজকে আমার ব্রাইডের লোকেশন জলপাইগুড়ি না, জলপাইগুড়ি থেকে অনেকটা দূরে, গয়েরকাটার থেকে প্রায় 9-10 কিলোমিটার ভেতরে দুরামারিতে। তো আজকে আমার এক্সক্লুসিভ ব্রাইড হচ্ছে রিয়া, যে কিনা আমার কাছে একবার পার্টি মেকআপ সেজেছিল এবং তারপর পরই ও আমাকে অনেকদিন আগেই আমাকে ও বুকিং করে ও রিসেপশনের জন্য। তো যেহেতু আমার এখানকার বুকিং নেওয়া থাকে, একসাথে অনেকগুলো থাকে, তো ওই জন্য হচ্ছে আমি বাইরে কোথাও যাওয়া আমার পক্ষে পসিবল হয় না সচরাচর। কিন্তু যেহেতু অনেক দিন আগে বুকিং করেছিল এবং আমি সেই সময় ফাঁকা ছিলাম, তো তাই জন্যই আমার পক্ষে পসিবল হয়েছে। যাই হোক, তারপর আমরা 1:30টার দিকে রওনা হয়ে যাই জলপাইগুড়ি থেকে দুরামারির উদ্দেশ্যে। তো আমি, শম্পা আর আমার হাজব্যান্ড গিয়েছিলো সেদিনকা। যেহেতু ওর আগের দিন ইলেকশন ডিউটি ছিল আর সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, তো ওই দিনকে অফিস যেতে পারিনিও। তো তাই আমি বললাম যে চল আমার সাথে একসাথে ঘুরে আসি, তো একটু ঘোরাও হয়ে যাবে আর কাজও হয়ে যাবে। তো আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম। হঠাৎ দুদিন ধরে জানি না কেন আমি খুব দাঁতের যন্ত্রণায় ভুগছিলাম। তো সেদিন দুপুরে একটা পেইন কিলার খেয়েই বেরিয়েছি তাই জন্য, কারণ যখন বুকিং নিয়েছি তো সামহাও আমাকে তো ওটা কাজটা করতেই হবে। তো যেহেতু পেইন কিলার খেয়েছি তো 6 ঘন্টা কোনোভাবে যাতে ভুলে থাকতে পারি ব্যথাটাকে, তো সব সাইডে রেখে আমরা বেশ মজা করতে করতে রাস্তার ভিউ এনজয় করছিলাম। সাইডে খুব সুন্দর দুপাশে চা বাগান ছিল, ছোটোখাটো ফরেস্টের মতনও ছিল, তো খুব ভালো লাগছিলো। ওয়েদারটাও ভালোই ছিল, খারাপ ছিল না। এর আগে দুরামারি এদিকে কখনো আসা হয়নি, গয়েরকাটা অবধি চিনি। তো গয়েরকাটা পৌঁছে আমি রিয়াকে কন্ট্যাক্ট করি, ওর বাড়ির লাইভ লোকেশন আমাকে শেয়ার করে এবং সেইভাবেই আমরা এগোতে থাকি। গয়েরকাটা পার করে দেখলাম জায়গাটা সত্যিই অনেকটা ডেন্স ফরেস্ট এবং লোকাল লোকজনের কাছে শুনেছি যে এখানে হামেশাই জন্তু জানোয়ার বের হয়, কখনো হাতিও দেখা গিয়েছে অনেকবার। তো কিন্তু আমাদের জায়গাটা খুব ভালো লাগছিল এবং জঙ্গল তো বরাবরই খুব ভালো লাগে, তো ভালো লাগছিল। এভাবেই আমরা জঙ্গলের ভিউ এনজয় করছিলাম। তো কাজের সূত্রে এরকম ঘোরার সুযোগ হলে কার না ভালো লাগে। কথায় কথায় বাবাই বলছিল যে রাস্তায় এরকম দু চারটা হাতির দর্শন পেলে ব্যাপারটা বেশ ভালোই হয়, যেহেতু ওর ভালো লাগে এইসব। তো ও বলতে বলতেই দেখি কি রাস্তায় কিছু লোক দাঁড়িয়ে আছে, তো কিউরিওসিটির বশে না জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার। তো আমরা ময়ূরের ডাক শুনতে পেলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা কিছুই দেখতে পারিনি। আর এদিকে ব্রাইডের দেরি হয়ে যাচ্ছিল, আমাদের যেহেতু একটু দেরি হয়েছে বেরোতে, তাই জন্য আর না দাঁড়িয়ে আমরা রওনা হলাম।
তোমরা অনেকেই আমাকে ব্রাইডাল মাস্টার ক্লাসের কথা বলেছো, তো যেহেতু স্কুল থাকে তো সেটা আমার পক্ষে কন্ডাক্ট করা পসিবল হয় না, যেহেতু এটা অনেকটা লেন্দি প্রসেস। আমি সেলফ মেকআপ ক্লাসটাই করে থাকি শর্ট পিরিয়ডে। তো যেহেতু সামার ভ্যাকেশন পড়ে গিয়েছে এবং অনেক দিন স্কুল ছুটি আছে, তো তোমরা যদি চাও যে ক্লাস করতে, দেন আমাকে তাড়াতাড়ি বুকিং করো, কারণ আফটার বুকিং আমি সব কিছু প্ল্যান করব এবং ক্লাসটাকে কন্ডাক্ট করব। তোমরা আমাকে জানিও যদি তোমরা করতে চাও। তো কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছেও গেলাম। এবার আমাদের কাজ শুরুর পালা। ব্রাইড সাজার জন্য রেডি ছিল অনেকক্ষণ আগে, কারণ ওদের সব রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছিলো। শম্পা সব ব্যাগপত্র গুছিয়ে রেডি করে এনেছিল। ও থাকলে আমার কোনো টেনশন নেই, কারণ ওকে আমার কিছু বলতে হয় না। এতদিন ধরে কাজ করেছি ওর সাথে, তো ও সব জানে যে আমার কখন কোনটা কী লাগবে। তো ওকে আমি এই জন্য খুব ভরসা করি। খুব হেল্পফুল একটা মেয়ে, ও আছে জন্যই সব কিছু আমার পক্ষে এত ইজিলি করা পসিবল হয়। আর তোমরা হয়তো জানো যে ও শম্পা একজন ভালো মেহেন্দি আর্টিস্ট। তো তোমরা তোমাদের স্পেশাল ডেতে ওকে অবশ্যই বুক করতে পারো এবং ওর প্রাইসটা যথেষ্ট রিজনেবল। তো চলো কথা বলতে বলতে আমরা চলে এলাম রিয়ার কাছে। মিষ্টি লাগছে ওকে দেখতে। তো একটু গল্প গুজব করছিলাম কাজ করার আগে। আগে রুম ডিসাইড করা হলো যে কোন রুমে সাজবে ও, এবং শাড়ি পরিয়ে, শম্পা শাড়ি পরিয়ে ওকে রেডি করে রাখলাম এবং আমিও ফেস ক্লিন করে দিয়েছি। তো দেখো মেকআপ মোটামুটি ডান এবং চুল করে ফ্লাওয়ার লাগিয়ে এই ওর ফাইনাল লুক। তো তোমরা জানাও যে তোমাদের কেমন লাগছে লুকটা। আলট্রা এইচডি বুক করেছিল, তো আমার ব্রাইডের তো খুব ভালো লেগেছে। খুব শান্ত মেয়েও, পুরোপুরি আমার উপর ভরসা করেছিল। সামনে কোনো আয়না ছিল না, একবারও দেখতে চাইনি যে দিদিটা কেমন লাগছে, দিদিটা কেমন লাগছে। তো এরকম ক্লায়েন্ট পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার, এবং ক্লায়েন্টরা আমাদেরকে এত বিশ্বাস করে জন্যই আমরা কিন্তু আমাদের বেস্ট, আমাদের আউটপুটটা দিতে পারি, ভালো লাগে। তো কয়েকটা ছবি তুলে নিলাম। দেখতে দেখতে 6:30 বেজে গেছিলো, তাই আমরা চা খাওয়ার জন্য বসিনি, আমরা রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। কারণ রাস্তায় যে ফরেস্টটা পড়ছিল তো সেটাতে বেশ ভয় লাগে, অন্ধকার জঙ্গল। তো আমাদের একটু খিদে খিদে পাচ্ছিলো, আমরা একটু ধূপগুড়িতে দাঁড়িয়ে একটু টিফিন করে নিয়েছিলাম। এবং তোমরা সবাই জানো হয়তো ময়নাগুড়ি পার করে একটা দোকান আছে বিখ্যাত বিএমবি, ঝুড়ি বুন্দিয়ার দোকান, তো ওখানে আমরা একটু চা টা খাই। তো তারপরে আমাদের আর সারাদিনে কোনো ছবি তোলা হয়নি, জাস্ট একটা টায়ার্ড ফেসে একটা সেলফি তুলেছি তিনজনে একসাথে। এভাবেই আজকের দিনটা কাটলো। আজকের ভিডিও এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমাদের কেমন লাগলো জানিও। Do like, comment and share and please follow my page. Thank you, tata.